বেশ আগে থেকে 2026 ফিফা বিশ্বকাপের বাছাই পর্বের খেলা শুরু হয়েছে। লাতিন কিংবা এশিয়ান অঞ্চলে জমে উঠেছে এই লড়াই। তবে লম্বা সময় পেরিয়ে গেলেও ইউরোপ অঞ্চলে নেই উত্তাপ। ইউরোপিয়ান দলগুলো ব্যস্ত ছিল নেশনস লিগের লড়াইয়ে। শেষ পর্যন্ত 2024 সালের ডিসেম্বর মাসে এসে হলো বিশ্বকাপের ইউরোপ অঞ্চলের বাছাই পর্বের ড্র। শুক্রবার 13 ডিসেম্বর সুইজারল্যান্ডের জুরিখে বিশ্বকাপের ইউরোপ অঞ্চলের বাছাই পর্বের ড্র অনুষ্ঠিত হয়েছে। 2026 সালে দেখা যাবে 48 দলের বিশ্বকাপ। ইউরোপ থেকে অংশ নেবে 16টি দেশ, যার জন্য লড়বে 53টি দেশ। আর তাদের ভাগ করা হয়েছে 12টি গ্রুপে। সব গ্রুপে অবশ্য সমান প্রতিপক্ষ নেই। ছয়টি গ্রুপ সাজানো হয়েছে চারটি করে দল নিয়ে। অন্য ছয়টি গ্রুপে রাখা হয়েছে পাঁচটি করে দল। গ্রুপের প্রতিটা দল নিজেদের মধ্যে একটি করে হোম ও অ্যাওয়ে ম্যাচ খেলবে। গ্রুপের শীর্ষ 12টি দল সরাসরি বিশ্বকাপের মূল পর্বের টিকিট পাবে। 12 গ্রুপের 12 চ্যাম্পিয়ন দলের পর শুরু হবে চার দেশ বাছাইয়ের লড়াই। সেজন্য গ্রুপগুলোর দ্বিতীয় সেরা 12 দলের সঙ্গে যুক্ত হবে উয়েফা নেশন লিগে খেলা চার দল। নেশন লিগের গ্রুপ বিজয়ীদের মধ্যে সেরা কিন্তু বিশ্বকাপ বাছাইয়ে প্রথম বা দ্বিতীয় স্থান অর্জনে ব্যর্থ হয়েছে এমন চারটি দলসহ মোট 16 দলের প্লে অফ অনুষ্ঠিত হবে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ইউরোপ অঞ্চলের গ্রুপে কে কোন গ্রুপে পড়েছে। গ্রুপ এতে রয়েছে উয়েফা ন্যাশনাল লিগে জার্মানি ও ইতালির মধ্যকার ম্যাচে জয়ী দল স্লোভাকিয়া, নর্দার্ন আয়ারল্যান্ড ও লুক্সেমবার্গ। গ্রুপ বিতে রয়েছে সুইজারল্যান্ড, সুইডেন, স্লোভানিয়া ও কসোভো। গ্রুপ সিতে রয়েছে ডেনমার্ক ও পর্তুগাল ম্যাচের পরাজিত দল গ্রিস, স্কটল্যান্ড ও বেলারুশ। গ্রুপ ডিতে রয়েছে ক্রোয়েশিয়া ও ফ্রান্সের মধ্যকার ম্যাচে জয়ী দল ইউক্রেন, আইসল্যান্ড ও আজারবাইজান। গ্রুপ ইতে রয়েছে নেদারল্যান্ড ও স্পেনের ম্যাচের জয়ী দল তুরস্ক, জর্জিয়া ও বুলগেরিয়া। গ্রুপ এফে রয়েছে ডেনমার্ক ও পর্তুগাল ম্যাচের জয়ী দল হাঙ্গেরি, আয়ারল্যান্ড ও আর্মেনিয়া। গ্রুপ জিতে রয়েছে নেদারল্যান্ড ও স্পেন ম্যাচের পরাজিত দল পোল্যান্ড, ফিনল্যান্ড, লিথুয়ানিয়া ও মাল্টা। গ্রুপ এইচে রয়েছে অস্ট্রিয়া, রোমানিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা, সাইপ্রাস এবং সান মারিনো। গ্রুপ আইতে রয়েছে ইতালি ও জার্মানির মধ্যকার ম্যাচে পরাজিত দল নরওয়ে, ইসরায়েল, এস্তোনিয়া ও মোলদোভা। গ্রুপ জেতে রয়েছে Belgium, Wales, North Macedonia, Kazakhstan ও লিখটেনস্টেইন। গ্রুপ কেতে রয়েছে ইংল্যান্ড, সার্বিয়া, আলবেনিয়া, লাটভিয়া ও অ্যান্ডোরা। গ্রুপ এলে রয়েছে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার মধ্যকার ম্যাচে পরাজিত দল চেক প্রজাতন্ত্র, মন্টিনিগ্রো, ফারাও আইল্যান্ড ও জিব্রাল্টার। এই 16টি দলকে চারটি গ্রুপে ভাগ করে নকআউট পদ্ধতিতে প্রতিটি গ্রুপ থেকে সেমিফাইনাল ও ফাইনালের মাধ্যমে বিশ্বকাপের জন্য এক একটি দল নির্বাচন করা হবে।